আসসালামু আলাইকুম, Bsc Chemistry Plus YouTube চ্যানেলের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা পড়ছিলাম হচ্ছে ভৌত রসায়ন এক, অধ্যায় হচ্ছে এক। আজকে আমাদের পড়ার টপিক হবে degree of freedom of motion, অর্থাৎ হচ্ছে গতির স্বাতন্ত্র্য মাত্রা। এই টপিকটা আপনাদের অনেকের কাছে জটিল লাগে, আপনারা যদি ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন, আর এই ভিডিওটা অর্থাৎ টপিকটা আমার হচ্ছে পার্ট ওয়াইজ যাবে, হয়তো দুইটা থেকে তিনটা ভিডিও এখানে হইতে পারে, এখানকার অঙ্কগুলোও এই ভিডিওতে সলিউশন করে দেওয়া হবে, ঠিক আছে। এখন চলেন এই degree of freedom of motion অর্থাৎ এই গতির যে স্বাতন্ত্র্য মাত্রা, এটা কি আমাদের জানতে হবে। জানার আগে এই জায়গায় আমরা যখন আসছি তখন আমাদের মনে রাখতে হবে এই এই টপিকের ভিতরে আমাদের যে লাগবে অণু, পরমাণু, তারপরে অক্ষ, এই তিনটা বিষয় নিয়ে আমাদের কাজ করতে হবে। তারপরে মনো অ্যাটমিক মলিকিউলার সম্পর্কে জানতে হবে, ডায়া অ্যাটমিক মলিকিউলার সম্পর্কে জানতে হবে, পলি অ্যাটমিক মলিকিউলার সম্পর্কেও আমাদের জানতে হবে, আর সমরৈখিক অসমরৈখিক বিষয়টাও আমাদের জানতে হবে। তারপরে আস্তে আস্তে জিনিসগুলা ক্লিয়ার হয়ে যাবে আমাদের কাছে। তাহলে চলেন আগে আমরা কি পড়ব, এই গতির স্বাতন্ত্র্য মাত্রার সংজ্ঞা পড়ব, তারপর আমরা স্টেপ বাই স্টেপ স্বাতন্ত্র্য মাত্রাগুলো বোঝার চেষ্টা করব। তারপরে আমি শেষ লাস্ট ফিনিশিং যাবে আমার এই টপিকের উপর যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো পড়ানোর চেষ্টা করবো। আর এখান থেকে প্রত্যেকবারই কোশ্চেন এসে থাকে যে গতির স্বাতন্ত্র্য মাত্রার অঙ্ক দিবে, বলবে কম্পন স্বাতন্ত্র্য মাত্রা বের করো, বা এই যে টপিকটা আছে এই টপিকের উপরে প্রশ্ন দিয়ে বসে থাকবে যে স্বাতন্ত্র্য মাত্রা কি, স্বাতন্ত্র্য মাত্রা কত প্রকার ব্যাখ্যা করো, ঠিক আছে। চলেন এখন আমরা যাই স্বাতন্ত্র্য মাত্রা কি এটা দেখে আসি। প্রথমে আমরা সংজ্ঞাটা পড়ে নেব, তারপরে আমি স্টেপ বাই স্টেপ বোঝানো শুরু করব, ঠিক আছে। তাহলে আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন আর আপনারা ভিজুয়ালাইজড ক্ষমতাটা বাড়াবেন, ঠিক আছে। তাহলে শুরু করি আমরা। গতির স্বাতন্ত্র্য মাত্রাটা কি বলা হচ্ছে, যে উপায়ে অণুসমূহের সম্ভাব্য দিক বরাবর গমন করে স্থানান্তরিত বা কম্পিত বা আবর্তিত হয় তাকে ফ্রিডম নাম্বার বা স্বাতন্ত্র্য মাত্রা বলা হয়। আপনারা বুঝছেন কিনা আমি জানি না, আমি যখন পড়ছিলাম আমার মাথার উপর দিয়ে গেছিলো, এখন আমি হচ্ছে আপনাদের বোঝানোর চেষ্টা করি যে এখানে কি বলতে চাচ্ছে। বলা হচ্ছে যে উপায়ে অণুসমূহের সম্ভাব্য দিক বরাবর, আমি বলছি এখানে এই হচ্ছে টপিকটা পড়তে গেলে আমাদের কি লাগবে, এখানে আমাদের ওই যে অক্ষ লাগবে, অর্থাৎ আমরা ডাইমেনশনটা পড়ে আসছি, সেই থ্রি ডাইমেনশনটা আমাদের লাগবে। আপনারা এটা খেয়াল করেন, এটা যদি একটা কি হয় থ্রি ডাইমেনশনাল অক্ষ হয়ে থাকে তাহলে একটা আমরা এক্স অক্ষ ধরবো, এটা মনে করেন যে আমরা এক্স অক্ষ ধরলাম, এটা আমরা ওয়াই অক্ষ ধরলাম, এটা জেড অক্ষ ধরলাম, ঠিক আছে। এই যে অক্ষটা আপনারা দেখেন বলছে, আর এই অক্ষে আমাদের এখানে লাগবে হচ্ছে অণুসমূহ, ঠিক আছে। তাহলে বলা হচ্ছে যে উপায়ে অণুসমূহ সম্ভাব্য দিক বরাবর, অর্থাৎ এখানে সম্ভাব্য দিক বরাবর বলতে এই আমাদের থ্রি ডাইমেনশনালটাকে বোঝানো হচ্ছে। আর এখন যদি আমি বলি অণু, সেক্ষেত্রে এই একটা অণু দেখেন, এইটা হচ্ছে একটা হাইড্রোজেন পরমাণু আর এই একটা হাইড্রোজেন পরমাণু। অণু কিভাবে গঠিত হয়? এইভাবেই তো গঠিত হয়। এই যে হাইড্রোজেন, এটা হচ্ছে হাইড্রোজেনের একটা অণু। তাহলে এই পাশে এই দেখেন এই একটা হাইড্রোজেন, এই একটা হাইড্রোজেন, এদের মাঝখানে কি থাকবে? বন্ধন থাকবে। অর্থাৎ এইভাবে আমরা লিখতে পারি যে এই যে একটা হাইড্রোজেন বন্ধন, তাই না? এটা হলো কি হাইড্রোজেনের অণু। তাহলে বলা হচ্ছে যে যে উপায়ে সম্ভাব্য দিক বরাবর গমন করে অণু গমন করবে, কিন্তু এই যে সম্ভাব্য দিকগুলো রয়েছে অর্থাৎ এক্স অক্ষ, ওয়াই অক্ষ এবং জেড অক্ষ, এই অণুটা এই দিকেও যাইতে পারবে, এই দিকেও যাইতে পারবে, এই দিকেও যাইতে পারবে। এই যাওয়ার সময় সে কি করতে, কি হবে? স্থানান্তরিত হবে। অণুটা এক জায়গা থেকে আর এক জায়গায় গেল এই অক্ষ বরাবর। আবার এই অণুটা আর একটা কথা বলা হচ্ছে কম্পিত, ঠিক আছে? কম্পনটা কি হবে, কিভাবে হবে? এই যে অণুটা দেখছেন না, এই অণুগুলো এই অক্ষ বরাবর গিয়ে কি হইতে পারবে? ভাইব্রেট হইতে পারবে। এখানে এই ভাইব্রেটটা তো ভালো বোঝা যাচ্ছে না। দেখেন যদি মনে করেন যে এই মাথায় একটা অণু আর এই মাথায় একটা অণু, এইভাবে অণুগুলো তাদের নিজ অক্ষে কি হবে? ভাইব্রেট হবে বা কম্পিত হবে, ঠিক আছে? আর একটা আছে আবর্তিত। আবর্তিত এই অক্ষ বরাবর গিয়ে এইভাবে ঘূর্ণন হইতে পারবে, আবার এখানে দাঁড়ায় এসে এই দিকে ঘূর্ণন হইতে পারবে, অর্থাৎ এইভাবে ঘুরবে অক্ষের দিকে, ঠিক আছে? তাহলে যে উপায়ে, একটা উপায়ে কি এই অণুগুলো তার সম্ভাব্য দিক বরাবর, সম্ভাব্য দিক বলতে এই থ্রি ডাইমেনশনাল অক্ষকে বোঝানো হচ্ছে, যে কোনো দিকে সে যাইতে পারে, সম্ভাব্য দিক বরাবর গমন করে কি হবে? স্থানান্তরিত হইতে পারে। অর্থাৎ এই অণুটা যদি আমি খুলে নিই, মনে করেন একটা অণু থেকে এই পরমাণু খুলে নিয়ে বোঝানোর চেষ্টা করছি যে এই যে অক্ষটা রয়েছে সে এই অণুগুলো এইভাবে যাইতে পারবে, যে এইদিকে যাইতে পারবে, এইদিকে যাইতে পারবে, এইদিকে যাইতে পারবে, অর্থাৎ এইভাবেও সে স্থানান্তরিত হইতে পারবে। আবার সে কি করতে পারবে? এই অণুগুলো একটা অণু তো কম্পিত হইতে পারে না, দুইটাও লাগে, মানে একটা পরমাণু এক একা কম্পিত হইতে পারে না, তাহলে অণু না হইলে কম্পিত হইতে পারে না। তাহলে এইভাবে কি হবে? তারা নিয়ে যে নিজেদের ভিতরে কি হবে? কম্পিত হবে, অর্থাৎ এইভাবে ভাইব্রেট হবে, ঠিক আছে? আর কি আবর্তিত হবে অক্ষের চারিদিকে। তাহলে এই অবস্থাকে বলা হচ্ছে কি স্বাতন্ত্র্য মাত্রা। যে উপায়ে অণুসমূহ সম্ভাব্য দিক বরাবর গমন করে স্থানান্তরিত, কম্পিত বা আবর্তিত হয় তাকেই বলা হচ্ছে ফ্রিডম নাম্বার বা স্বাতন্ত্র্য মাত্রা। আশা করি এই স্বাতন্ত্র্য মাত্রাটা আপনার বুঝতে পারছেন। এখন দেখেন এই স্বাতন্ত্র্য মাত্রা কত প্রকার, ঠিক আছে? যেহেতু এই টপিকটা বুঝতে একটু অসুবিধা হয় তাই আমি ডিটেলসে বোঝানোর চেষ্টা করছি, ঠিক আছে? এখন দেখেন এই স্বাতন্ত্র্য মাত্রা হচ্ছে তিন। এখানে এই স্বাতন্ত্র্য মাত্রাটা কত প্রকার? স্বাতন্ত্র্য মাত্রা হচ্ছে তিন প্রকার বা three types degree of motion. প্রথমটা হচ্ছে ট্রান্সলেশনাল বা স্থানান্তরণ স্বাতন্ত্র্য মাত্রা, দুই নম্বর হচ্ছে রোটেশন বা আবর্তন স্বাতন্ত্র্য মাত্রা, আর ভাইব্রেশনাল বা কম্পন স্বাতন্ত্র্য মাত্রা, ঠিক আছে? তাহলে এই তিন প্রকারের স্বাতন্ত্র্য মাত্রা হয়ে থাকে, ঠিক আছে? এখন আমাদের এই টপিকের গভীরে ঢুকতে গেলে আমাদের জানতেই হবে কোনগুলা। একটা হচ্ছে মনো অ্যাটমিক মলিকিউলার অর্থাৎ এক পরমাণুক অণু, তারপর হচ্ছে ডায়া অ্যাটমিক মলিকিউলার বা দ্বি পরমাণুক অণু, আর একটা হচ্ছে পলি অ্যাটমিক মলিকিউলার বা বহু পরমাণুক অণু, ঠিক আছে? এবার দেখেন এক পরমাণুক অণু কি? এক পরমাণুক অণু এবং দ্বি পরমাণুক অণু এবং বহু পরমাণুক অণু বলতে কি বোঝাচ্ছে?
দেখেন, এক পরমাণু অণু বলতে বোঝাচ্ছে একটা পরমাণু সেম হয়ে অণু গঠন করবে, অর্থাৎ এটা দেখেন একটা হাইড্রোজেন এই পাশে একটা হাইড্রোজেন, একই পরমাণু দিয়ে কি হচ্ছে অণু গঠন করা হচ্ছে, ঠিক আছে? তাহলে একেই বলা হচ্ছে এক পরমাণিক অণু। আর যদি এখানে আমাদের কি হয়, এটা যদি খেয়াল করেন, এটা যদি আমরা অক্সিজেন ধরি, হ্যাঁ, আর এই দুটো যদি হাইড্রোজেন ধরি, তাহলে এটা কি পানি হচ্ছে না? পানিতে কি একটা হাইড্রোজেন অক্সিজেন, ঠিক আছে? তাহলে এটা কি দ্বিপরমাণুক অণু হচ্ছে, অর্থাৎ দুইটা পরমাণু মিলেই কি হচ্ছে একটা অণু গঠন করছে, সেটাকে আমরা বলতে পারি যে দ্বিপরমাণুক অণু। ওইভাবে বহু পরমাণু বা পলি হইতে হলে আরও অনেক পরমাণু একসাথে যুক্ত হবে, ঠিক আছে? এটাকেই বলা হচ্ছে পলি অ্যাটমিক মলিকুলার বা বহু পরমাণুক অণু। এরপরে আমাদের একটু সমরৈখিক এবং অসমরৈখিক সম্পর্কে জানতে হবে, ঠিক আছে? এখন দেখেন সমরৈখিক বলতে কি বোঝানো হচ্ছে, এইটার ক্ষেত্রে চিন্তা করেন সমরৈখিক অর্থাৎ একই রেখায়, অর্থাৎ এই যে তিনটে অক্ষ আমরা পড়ে আসলাম না, এই অক্ষের মনে করেন এই একটা পরমাণু, এখানে যদি আরেকটা পরমাণু রাখি তাহলে এই অক্ষ বরাবর কি আছে আপনার আরেকটা পরমাণু হলে একে আমরা বলবো সমরৈখিক, ঠিক আছে? আর যদি এইটার দিকে খেয়াল করেন, এই যে এটা এটার চারিদিক থেকে আসে, অর্থাৎ এরা কিন্তু সমরৈখিকে নাই, অর্থাৎ একটা অক্ষ বরাবর নাই। এটা যেরকম একটা অক্ষ বরাবর রয়েছে, এগুলো কিন্তু একটা অক্ষ বরাবর নাই ওইভাবে, এজন্য এটাকে আমরা বলতে পারি যে পলি, ঠিক আছে, বা বহু পারমাণবিক অণু, ঠিক আছে? এইগুলো একটু মনে মানে অসমরৈখিক, ঠিক আছে? প্রথমটা গেল সমরৈখিক আর এটা গেল অসমরৈখিক। পরবর্তী ভিডিওতে আমরা জানবো যে এই তিন প্রকারের যে স্বাতন্ত্র্য মাত্রা রয়েছে, স্বাতন্ত্র্য মাত্রার ভিতরে স্থানান্তরণ স্বাতন্ত্র্য মাত্রাটা আমরা পরবর্তী লেকচারে আপনার দেখব। আজকের ভিডিও এই পর্যন্ত। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে হচ্ছে।